কত?
কাস্টমার যেটা দেবে সেটা। 50 নয়, 40 নয়, 30 নয়, 25 নয়, শুধুমাত্র 22,000 টাকা এফজেড।
22,000।
মাইলেজের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
হ্যাঁ,
আর গাড়ি তো নয় যেন আয়না।
Hello guys, welcome to GDM RISING. চলে এসেছি তোমাদের সব পুরনো ঠিকানা SS AUTOMOBILE. আজকে তোমাদেরকে আমি দেখাবো R15। দেখো না বন্ধুরা, দুখানা রয়েছে R15। কোন গাড়ি কি দাম আছে সবকিছু আমরা জেনে নেবো কার কাছ থেকে? দাদার কাছ থেকে। এখানেও লাইন আপ রয়েছে আর ওখানেও রয়েছে, আর দাদা ওখানে দাঁড়িয়ে রয়েছে। দাদা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছো তো? গরমটা একটু বেশি পড়েছে, রোদ একটু বেশি রয়েছে, তো কোনো ব্যাপার না, আমরা ভিডিওটা করবো, আমাদের কাজ করার আমরা করবো, ঠিক আছে? চলো ছোট করে অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের শোরুমের লোকেশন অ্যাড্রেস হলো সাউথ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে।
হ্যাঁ
আমাদের স্টেশন হলো MATHURAPUR, সাউথ বিষ্ণুপুর।
হ্যাঁ,
জায়গাটার পারফেক্ট জায়গাটা হলো সাউথ বিষ্ণুপুর, MATHURAPUR স্টেশন। এই বিষ্ণুপুর থেকে MATHURAPUR স্টেশন মাত্র 5 মিনিট হেঁটে।
খেতে 5 মিনিট একদম।
যারা ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসবেন, যারা মানে নর্থের বাইরে, মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, শিয়ালদা কিংবা হাওড়া, যারা হাওড়া চেনেন, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবেন।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র 1.5 ঘন্টা সময় লাগবে। স্টেশনে নামবে, আমাদেরকে কল দেবে, আমরা ওখান থেকে রিসিভ করে নেবো।
মানে আসবে এখানে হয়তো ট্রেনে বাসে খেলা খেতে খেতে, কিন্তু যাবে এখান থেকে গাড়ি নিয়ে কুরকুরে হাওয়া খেতে খেতে। তো ফার্স্ট আমরা কোথা থেকে স্টার্ট করবো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? চারিদিকে গাড়ি ভর্তি রয়েছে
যেদিকে দেখবে সেদিকে আয়না, যেদিকে দেখবে সেদিকে ঝলক মারবে, চোখে ধাঁধা লেগে যাবে, মনে হবে চশমা পরে গাড়িটা দেখি।
একদম।
পুরো আয়না বললেই চলে। প্রত্যেকটা গাড়িতে মুখের পুরো ফেসটা বোঝা যাবে।
এখানে একটা রয়েছে পুরো আয়না গাড়ি, হিরো গ্ল্যামার। এখান থেকে শুরু করি, হিরো গ্ল্যামার পুরো ফ্রেশ আয়না গাড়ি। তো বন্ধুরা গ্ল্যামারটা দেখেন, আমরা দেখবো, তার আগে ভেতরে আরো গাড়ি রয়েছে, এগুলো আমরা দেখে নি। ফার্স্টে রয়েছে এফজেড,
এখানে কি আছে? এফজেড। শুধু টায়ার দুটো দেখিয়ে দাও, দুখানা টায়ার দুটো দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কোম্পানির ব্র্যান্ডেড টায়ার, এমআরএফ এর টায়ার আছে, একদম নিউ ব্র্যান্ডেড টায়ার।
একদম
এফজেড গাড়ি কত?
কত
কাস্টমার যেটা দেবে সেটা।
কি বলছো?
50 নয়, 40 নয়, 30 নয়, 25 নয়, শুধুমাত্র 22,000 টাকা এফজেড, 22,000 টাকা এফজেড।
22,000, 22,000 এফজেড তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা। এটা তোমাদেরকে ক্যাশে দিতে হবে, এটা ফাইন্যান্স হবে না।
ক্যাশে নিতে হবে, সেলফ রানিং আছে এবং পেপার আপডেট আছে, কোনো চাপ নেই, চোখ মুজিয়ে চালাবে, খালে বাদায় যেখানে চালাবে সেখানে চলবে।
আচ্ছা, পেপার আপডেট। আচ্ছা, কোন ইয়ারের গাড়ি? যেখানে চালাবে সেখানে চলবে। কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2014-15 দিকে গাড়ি আছে কম বেশি।
2014 বা 15 গাড়ি হবে, দাম রয়েছে মাত্র 22,000 টাকা। নিতে হলে আসতে হবে SS AUTOMOBILE.
যদি অনলাইনে বুক করে ভাইয়ের ভিডিওটা সাবস্ক্রাইব করে কমেন্টে লেগে এবং SS অটোমোবাইলে যদি গাড়ি রিসিভ করতে চায় তার জন্য শুধুমাত্র 20,000, 20,000।
20,000, 20,000। তো বন্ধুরা নাম্বার রয়েছে ডিসপ্লেতে, এখনই ফোন করো, বুক করে না এফজেড।
মাত্র 20,000 টাকায়। চলো নেক্সট আমরা দেখে নেবো।
এর পাশে আছে মাইলেজের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
হ্যাঁ, ও কি দিলে দাদা, দারুন দারুন।
লিভো গাড়ি, 100 সিসি, 110 সিসি ইঞ্জিন, সবার একটা পছন্দের খুব ফেভারিট গাড়ি আছে।
হ্যাঁ
আর গাড়ি তো না যেন আয়না, মনে হবে শোরুমের সঙ্গে মিলিয়ে নেবে, যদি কোনো রকমের কম্পেয়ার করতে পারবে না, একদম একই ডিটো।
সত্যি আয় না, নিজের আমি মুখ দেখতে পাচ্ছি আমি।
দুখানা টায়ার গাড়ি, BS6 এর গাড়ি আছে, ডিজিটাল এবং অ্যানালগ মিটার আছে, সেলফ থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি পুরো A to Z complete গাড়ি আছে এবং গাড়ির পেপার আপডেট আছে, ইন্স্যুরেন্স অব্দি আপডেট। দাম কত জানো? শুধুমাত্র 60,000।
60,000,
তাও 60,000ও লাগবে না, আরো কম, শুধুমাত্র 55,000।
আরো কম, 55,000। 55,000 টাকা দিলে কিন্তু গাড়ি ঘরে। আচ্ছা দাদা, ফাইন্যান্স হয়ে যাবে এটা?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আমাদের এখানে, কিন্তু 60,000 টাকার উপরে গাড়ি নিলে ফাইন্যান্স অ্যাভেলেবেল, 50% ডাউন পেমেন্ট এবং 13% ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এখানে নাম চেঞ্জ, অনারশিপ সব করে দেওয়া হয়, কোনো অসুবিধা নেই।
সব করিয়ে দেবে।
যদি কোনো বন্ধু ক্যাশে গাড়ি পারচেস করে, তাকে দিনের দিন বললে হবে, দুদিন পরে বললে হবে, নাম চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
মিনিমাম এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, হোম ডেলিভারি?
হোম ডেলিভারি এখানে আছে। এবারে কিলোমিটার হিসেবে সামথিং একটা 1 পয়সা একটা চার্জ নেওয়া হয়।
ওকে, হোম ডেলিভারি হয়ে যাবে ফাইনালি, গ্যারান্টি হবে।
হোম ডেলিভারি একদম গ্যারান্টি হবে। যেখান থেকে আপনি আসুন, ডব্লিউবির ভিতরে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যেখান থেকে আসুন, আপনার ডেলিভারি হয়ে যাবে।
নেক্সট আমরা দেখে নেবো গ্ল্যামার।
18-র মডেল, দেখলে মনে হবে 18 নয় 20-র গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আয়না ছাড়া যেন আর কিছু দেখতে পাচ্ছে না গাড়ি, শুধু যেখানে দেখবে সেখানে মুখের ফেসটা দেখা যাবে।
একদম। হ্যাঁ
পায়ে থেকে মাথা অব্দি গাড়ি একদম A to Z আছে। গ্ল্যামার তো গ্ল্যামার, রোডে রাজা।
হ্যাঁ একদম।
এসব মানুষকে চলে গিয়ে মানুষকে কাঁপিয়ে দিয়ে গেছে যে না এক সময় ছিল এরা।
হ্যাঁ
বলে না পুরোনো হাড়ে তেজ বেশি, এগুলো হচ্ছে পুরোনো হাড্ডি।
একদম।
গাড়ি যেমনই দেখছেন তেমনই গাড়ির কন্ডিশন আছে। 2018-র মডেল আছে, BS4 এর মডেল আছে। দাম কত জানো? শুধুমাত্র 50,000 টাকা।
কি
তাও 50ও নয়, 45ও নয়, শুধুমাত্র 42,000 টাকা।
42,000,
42,000 টাকা গ্ল্যামার BS4 এর গাড়ি, 18-র মডেল।
2018-র গাড়ি। আর অনলাইনে যারা বুক করবে,
অনলাইনে বুক করবে, এমনি 8,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তারপরেও 1,000 ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা 41, 41,000 টাকা। বন্ধুরা নাম্বার আছে, এখনই কল করো, বুক করে নাও গ্ল্যামার। চলো নেক্সট আমরা
তাও খালি গাড়ি যাবে না, গাড়ির সঙ্গে হেলমেটও যাবে,
সবকটা গাড়িতে
একদম হেলমেটও যাবে, গাড়ির সঙ্গে 1 লিটার করে তেলও যাবে।
1 লিটার তেল প্লাস একটা করে হেলমেট সব গাড়িতে ফ্রি। আচ্ছা নেক্সট সামনে রয়েছে ব্ল্যাক বিউটি গ্ল্যামার।
ওখানে রেড গ্ল্যামার দেখেছো, এখানে দেখাবো ব্লু আর ব্ল্যাক গ্ল্যামার।
হ্যাঁ একদম
এও দেখছো আয়নার মতো গাড়ি, বলার কিছু নেই, জাস্ট একটা লুকিং গ্লাস নেই, একটা হাতে নেই, হাতটা দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেবো, তাহলে তো হয়ে গেল, ঝামেলা মিটেই গেল।
একদম একদম দুখানা টায়ার ওকে আছে, সেলফ থেকে শুরু করে গাড়িটা পুরো A to Z complete আছে।
হ্যাঁ
গাড়ি যেমন দেখছো তেমনই হবে, ভিডিওতে যেমন দেখছো ওপেনে তেমন হবে। যদি না মেলে তো আপনাকে গাড়ি খরচা দিয়ে বাড়ি পাঠানো হবে, কোনো অসুবিধা নেই।
বাহ, চলো
যে ভিউয়ার্স ভিডিও দেখে আসবে, যেমন ভিডিওতে দেখেছে, ভিডিও ছাড়া যদি গাড়ি আদার্স কোনো রকমের কাজ বেরোয়, গাড়ি নিতে বলবো না, বরঞ্চ আপনার রাস্তার রোড পারমিট খরচাটা দিয়ে দেওয়া হবে।
এটা কত দাম জানো? শুধুমাত্র 45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকা আয়না গাড়ি।
45। কোন ইয়ারের গাড়ি?
এটা 2016-17 দিয়ে গাড়ি আছে। এর
2016-17 গাড়ি, 45,000 দাম রয়েছে বন্ধুরা, নিতে হলে আসতে হবে SS automobile.
একদম
আচ্ছা, নেক্সট গাড়ি আমরা দেখে নিই, হন্ডা রয়েছে, হন্ডা সিবি শাইন।
সিবি শাইন।
হ্যাঁ
এখানে প্রত্যেকটা কাস্টমারের পছন্দের গাড়ি রেখেছি, হন্ডা, হিরো, গ্ল্যামার, সুপার, যেগুলো মানুষ চায়, মানুষের পছন্দ।
একদম, হ্যাঁ
অনেক দিন ধরে আপনি গাড়ি কিনছেন, আপনার স্বপ্ন আছে যে সিবি কিনবো, গ্ল্যামার কিনবো, সুপার কিনবো, তো সেই গাড়িগুলো এই ভিডিওটা ফলো করুন, পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন 2016-17-র মডেল আছে, হিট মডেলের গাড়ি।
হ্যাঁ,
ব্যাকলাইটটা দেখিয়ে দাও, বুঝতে পারবে। একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে। দাম শুধুমাত্র 45,000 টাকায়।
45,
ভাইয়ের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে আর ভাইয়ের ভিডিও দেখে আসবে, তার জন্য শুধুমাত্র 40, শুধুমাত্র 40,000।
40, 40,000 বন্ধুরা, 40,000 দিলে কিন্তু হন্ডা সিবি শাইন ঘরে। আচ্ছা, নেক্সট সিটি 100 রয়েছে।
এখানে আছে সিটি 100, 100 সিসি ইঞ্জিন আছে, তেল ভরলে মনে থাকবে না।
হ্যাঁ
হ্যাঁ, 500 টাকা তেল ভরবে, এক সপ্তাহ চোখ মুজিয়ে চালাবে, মনে হবে কবে তেল ভরেছে ভুলে গেছে।
একদম, হ্যাঁ
এর দাম কত জানো? মাইলেজের রাজা, আর যতবার চালাবে ততবার লাগবে মজা, কেন তেল শেষ হয় না, এর কারণ এটাই। দামও কম, চিপ রেট, আর এগুলো গরিবের বন্ধুর জন্য শুধুমাত্র 30,000 টাকা।
30,000,
চলো 30 লাগবে না, আরো 2,000 ডিসকাউন্ট, 28,000 টাকায়।
28,000।
2016 সালের মডেল মাত্র 28,000 টাকায়।
2016 গাড়ি সিটি 100, দাম রয়েছে 28,000 টাকা। বন্ধুরা নাম্বার রয়েছে ডিসপ্লেতে, এখনই কল করো, তা নাহলে কিন্তু এই গাড়িটা হাত থেকে ফসকে যাবে। এরপরে আমরা দেখবো, হ্যাঁ বলো।
এদিকেও আছে দেখো, আয়নার মতো আছে।
একদম
হ্যাঁ, আয়না ছাড়া যেন কিছু আর পাওয়া যায় না। এদিকে সুপার গ্ল্যামার, এদিকে গ্ল্যামার, এদিকে এসপি, ওদিক দিয়ে দেখিয়ে দাও।
এসপি। আচ্ছা চলো স্প্লেন্ডারই দেখাও।
2021-এর মডেল, BS6 এর গাড়ি, একদম গোলাপ কালারের সঙ্গে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
একটা ক্র্যাচ নেই, একটা দাগ নেই। একটা দাগ দেখাতে পারলে 100 টাকা করে ডিসকাউন্ট।
বাহ,
একটা করে ক্র্যাচ কাস্টমার এসে দেখাবে, হ্যাঁ একদম 100 টাকা করে ডিসকাউন্ট পাবে।
নেই তো, দেখতেই পাচ্ছি কোনো স্ক্র্যাচই নেই।
দাম কত জানো? শুধুমাত্র 60,000 টাকা।
60,000,
চলো 60,000ও লাগবে না, আরো 2,000 ডিসকাউন্ট করে দাও, মাত্র 58,000।
58,000। যা অনলাইনে বুক করবে তাহলে একটু দিয়ে দাও হালকা করে।
চলো আরো আর কম দিয়ে দাও 2,000, মাত্র 56,000।
হ্যাঁ 56,000, সুপার স্প্লেন্ডার সুপার কন্ডিশনে রয়েছে, দাম মাত্র 56,000।
তারপরও গাড়ি ডিস আছে, কম্বো ব্রেক আছে, ইন্স্যুরেন্স আপডেট আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
আচ্ছা হ্যাঁ
যদি কাস্টমার এখানে আসে আর মুখে হাসি দেয়, তার জন্য আরো 1,000 ডিসকাউন্ট, শুধু 55,000 টাকা।
55,000, মাত্র 55,000। আচ্ছা এরপরে হ্যাঁ গ্ল্যামার, হিরো গ্ল্যামার।
আচ্ছা, এখানে আছে 6-7 মাসের গাড়ি, 2023-এর মডেল, একদম 23-এর লাস্ট, 6-7 মাস বয়স, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ, ডিজিটাল মিটার আছে, দেখিয়ে দাও, ব্লুটুথ সিস্টেম আছে, গাড়ির মধ্যে অনেক অপশন আছে, একদম নিউ মডেলের গাড়ি আছে। কালারটাও খুব একদম ইউনিক কালার আছে, দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই।
হ্যাঁ
এর দাম আছে মাত্র কত? 80,000 টাকা। শোরুম প্রাইস আছে 1,15,000 টাকা, এখানে 80,000 টাকা দাম রাখা আছে। তারপরেও আপনার ডিসকাউন্ট থাকছে কত?
কত?
শুধুমাত্র 75,000 টাকায়।
75,000।
6-7 মাসের ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হয়ে যাবে এটা? এটা তো ফাইন্যান্স হবেই।
6-7 মাসের গাড়ি ব্যবহার করুন এবং 50,000 টাকা ডিসকাউন্ট পান।
হ্যাঁ, 50,000 ডিসকাউন্ট। বন্ধুরা ভালো গাড়ি কম দামে নিতে হলে আসতে হবে তোমাদেরকে SS automobile. আচ্ছা নেক্সট হচ্ছে আবার গ্ল্যামার। হ্যাঁ
2020-19-এর মডেল, দোকানের টায়ার দেখতেই পাচ্ছ, বলার কিছু নেই, সমস্ত পেপার আপডেট, একদম পুরো ফুল ফিট গাড়ি আছে।
একদম।
আর কালার তো দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই। এই গাড়িটার দাম আছে কত জানো? শুধুমাত্র 50,000 টাকা।
কত?
50।
50, আরো কমবে,
তাহলে আরো কম দাও, আরো 2,000 টাকা কম দাও, শুধুমাত্র 48,000 টাকায় 19-এর মডেল।
48,000। 48,000 পেয়ে যাচ্ছে 2019-এর গাড়ি গ্ল্যামার, দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা।
এখানে আছে BS6 এর গাড়ি।
হ্যাঁ এসপি,
নেক্সট দেখিয়ে দাও ভিউয়ারদেরকে BS6 এর গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এ যতবার যায় আর মানুষকে আফসোস দিয়ে যায়।
একদম
কোম্পানি খুব নাম কামিয়েছে এবং পুরস্কারও পেয়েছে, এবং তার জন্য একটা করে এক পিস করে আমরা কাউন্টারে রাখার চেষ্টা করি। খুব ডিমান্ড, প্রচুর চাহিদা। BS6 এর গাড়ি আছে, একদম মাত্র 1 বছর 4 থেকে 5 মাস বয়স আছে, 2023-এর দিকের মডেল আছে। গাড়ি বলার কিছু নেই, সমস্ত পেপার আপডেট, ফার্স্ট ওনারের গাড়ি। শুধুমাত্র এটাও 75,000 টাকা হয়ে যাবে।
75 হয়ে যায়, 70।
তাহলে আরো 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 70,000 টাকায় হয়ে যাবে এসপি শাইন।
আর অনলাইনে বুক করলে
অনলাইনে বুক করে কাস্টমার যদি ডাইরেক্ট চলে আসে তার জন্য আরো এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, সেটা আসার পরে হবে।
আসার পর হবে, অন টেবিল হবে ওটা, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখে নেবো ঘোড়া।
ঘোড়া মার্কা RTR, গাড়িটা মডিফাই করা আছে, গাড়িটা বয়স একটু বেশি আছে, কিন্তু গাড়ি দেখতে পাচ্ছেন না, ঝাঁকা নাকা করা আছে, গাড়ি এখনো রেডি হয়নি,
হ্যাঁ হ্যাঁ, পুরো ঝাঁকা নাকা, মানে এটাই আমি শুনতে চাইছিলাম, ঝাঁকা নাকা।
গাড়ি এখনো রেডি হয়নি, তারপরেও রেডি চলছে।
আচ্ছা
RTR 160 BS6 এর মডিফাই করা আছে। এটা কাস্টমারদের জন্য শুধুমাত্র দাম কত না 40,000 টাকা, 40,000 টাকায় RTR।
40,000,
আর ফের এখনো এর উপর কাজ করে দেওয়া হবে একদম একদম।
আরো কাজ হবে। আচ্ছা কোন ইয়ারের গাড়ি বললে না?
এটা 2013-14 দিকে গাড়ি আছে, একটু বয়স প্রায় তো
13-14 গাড়ি, একটু বয়স আছে, 13-14 গাড়ি, কিন্তু দাম রয়েছে মাত্র 40,000 টাকা।
40,000,
হালকা একটু ডিসকাউন্ট কিছু হয়ে যাবে কি?
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, শুধুমাত্র 35,000 টাকা।
5,000 ডিসকাউন্ট, 35,000, 35,000 RTR 160। চলো নেক্সট আমরা দেখে নেবো বুলেট ক্লাসিক 350, একদম বনের জঙ্গলের রাজা, শহরের রাজা, সব জায়গার রাজা Royal Enfield, একদম।
রয়্যাল বেঙ্গল টাইগার, বনের রাজা, হ্যাঁ যে চালাবে তাকেও লাগবে রাজা। দেখতেই পাচ্ছ মাত্র 2 মাস বয়স, 2 মাস, একদম 2 মাসের গাড়ি, সমস্ত পেপার আপডেট।
হ্যাঁ 2 মাসের গাড়ি।
সব গাড়ি কিনতে গেলে স্বপ্ন লাগে, যাদের স্বপ্ন আছে অনেকদিন থেকে তারাই হয়তো পাবে।
হ্যাঁ
যদি কোনো ভিউয়ার্স ক্যাশে পারচেস করতে যায় 2,70,000 টাকা প্রায় শোরুমে দাম আছে, আর রেডি করতে গেলে প্রায় 3 লাখের মধ্যে পড়ে যাবে।
কালারটা কি সুন্দর। হ্যাঁ
এখানে পেয়ে যাবে শুধুমাত্র 2,10,000 টাকা।
2,10,000,
2 মাসের গাড়ি 2,10,000।
2 মাসের গাড়ি 2,10,000। দাদা ওদিকে যেও না, এদিকে আসো। যারা অনলাইনে বুক করবে তাদের জন্য একটু দিয়ে যাও কিছু। 2,10,000 দিচ্ছ,
তাহলে অনলাইনে বুক করলে আরো 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে।
2,05,000, 2,05,000 পেয়ে যাচ্ছ, ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা।
একদম একদম।
স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করো আর চলে আসো SS automobile. এরপরে আমরা দেখবো আবার Royal Enfield ক্লাসিক 350।
রেড কালারের সাথে রয়েছে বন্ধুরা, দেখে নাও, এটা কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা।
2018-র মডেল আছে, BS4 এর গাড়ি, গোলাপ কালার দেখতেই পাচ্ছেন, অ্যালয় হুইল আছে, সাজানো গাড়ি, ABS model আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়ি।
18 গাড়ি। আচ্ছা, হ্যাঁ,
সেলফ থেকে শুরু করে সবের দিকে বলবে। আজকের এই রয়্যাল বেঙ্গল টাইগারটা যে রেটে দেবো কোনো শোরুমে দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস।
কি বলছো?
2018-র অ্যালয় হুইলের সঙ্গে যেখানে যাবেন 1,30,000 থেকে 35 দাম রেখেছে, আমার এখানে 1,30,000ও লাগবে না, শোরুম প্রাইস ছাড়া আরো 10,000 ছেড়ে দাও, শুধুমাত্র কত 1,20,000, 1,20,000।
হ্যাঁ, 1,20,000,
তারপরেও কাস্টমার আসবে, বুক করবে, আর নো মার্কেটিং নো ডিসকাউন্ট, দোকানদারের সাথে কোনো রকমের বার্গেনিং করবে না, তার জন্য শুধুমাত্র 1,15,000।
1,15,000, মানে ফাইনাল দাম, এর থেকে আর কমবে না বাড়বে না। 1,15,000 টাকা নিয়ে যাও Royal Enfield ক্লাসিক 350। আচ্ছা, এরপরে রয়েছে হর্নেট।
যদি কোনো ডিলার নিতে চায় অনলাইনে বুক করে, তার জন্য 1,05,000 টাকা, এটা ডিলার প্রাইস।
হ্যাঁ,
অনেকে ডিলার আমার কাছে ফোন করে গাড়ি নেওয়ার জন্য, তাদের জন্য এই রেটটা একদম ফিক্স রেট 1,05,000 টাকা।
আচ্ছা, না, ডিলারের জন্য 1,05,000 আর কাস্টমারের জন্য 1,15,000, এতটা মানে 10,000-এর
চলো কাস্টমার জন্য 1,10,000 টাকা থেকে যাবে
কাস্টমারের জন্য 1,10,000।
একদম একদম।
চলো, কাস্টমারের জন্য 1,10,000 পেয়ে যাচ্ছ Royal Enfield 350 classic. Next রয়েছে হর্নেট।
দোকানের টায়ার দেখো একদম পাহাড়ি এলাকার মতো চলতে পারবে, একদম নিউ গাড়ি আছে, কালার ফালার ওকে, শুধু মড গার্ডটা নেই গাড়িতে, মড গার্ডটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একদম পুরো নতুন টায়ার। হ্যাঁ,
আর কালার তো দেখতে পাচ্ছি একটা ক্র্যাচ নেই ট্যাঙ্কি থেকে। 2018-র মডেল হর্নেট গাড়ি, হ্যাঁ LED light, এই গাড়িগুলো রেডি হচ্ছে, যা সেগুলো দেখিয়ে দিলাম।
মানে এত ভালো টায়ার আমি দেখিনি আগে কখনো। আচ্ছা, এটা সামনে মিটারটা এটা নেই, এটা রেডি কাজ করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ এগুলো কাজ করিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই।
ওকে,
2018 মডেল কত দাম দেবেন? শুধুমাত্র 50,000 টাকা।
50,000, 18-র গাড়ি
এলইডি লাইট, হর্নেট, স্টিকারওয়ালা গাড়ি আছে মাত্র 50,000।
মাত্র 50,000। চলো, এরপর আছে অ্যাপাচি 4V 160 4V।
2019-এর মডেল, রেড কালার, শুধুমাত্র কত জানো?
হ্যাঁ,
60,000 টাকা।
60,000,
চলো 60,000 লাগবে না, 55,000 টাকা দিয়ে দেবো।
55,
19-এর 4B গাড়ি যেখানে যাবে 60-এর উপরে প্রাইস,
কিন্তু দাদার কাছে রয়েছে মাত্র 55,000-এ।
তারপরেও ডিসকাউন্ট থাকছে, কেন SS automobile সবার কাছে প্রিয়, আরো প্রিয় হওয়ার জন্য আরো জনপ্রিয় অফার, আরো 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000।
একদম 50,000, 50,000-এ 4V নিয়ে যাও। এরপরে রয়েছে 2V Apache একটা 160।
গাড়ি চালাবে আর মুখে হাসি ফুটবে।
হ্যাঁ,
ব্ল্যাক রেড আর সঙ্গে পেয়ে যাচ্ছ, দোকানের টায়ার একদম ওকে আছে, টায়ার গুলো একদম ওকে, পুরো গুড কন্ডিশনের গাড়ি আছে।
কি গাড়ি! হ্যাঁ,
কত দাম জানো?
কত?
এটাও 50,000 টাকা দাম আছে।
50,000,
যদি অনলাইনে বুক করে আর কাস্টমার ডাইরেক্ট SS automobile আসে, তার জন্য শুধুমাত্র 45,000 টাকা একদম।
45,000, 45,000 হয়ে যাবে বন্ধুরা। চলো, এরপরে রয়েছে পালসার 220।
ভিউয়ার্সদের একটাই কথা বলবো, বারবার ফোন করে আমাদেরকে মানে সব রকম ঘাটাবেন না, পুরো ডিটেলস বলে দিচ্ছি, ভিডিওটা ভালো করে ফলো করবেন, দেখবেন, আর ডাইরেক্ট কাউন্টারে আসবেন, তার জন্য আরো ছাড় দেবো যে দাদা আমি ডাইরেক্ট এসেছি, আপনাকে বেশি আপনার সময় নষ্ট না করে, তার জন্য আমি এক্সট্রা করে অফার দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে যে 220 গাড়ি, রোডের রাজা বলে road king, হ্যাঁ রোড কিং, যেমন ভাবে চালাবে তেমন ভাবে লাগবে মজা।
road king bike.
কত দাম আছে জানো?
কত?
শুধুমাত্র 40,000 টাকায়।
40,000,
চলো আরো কম দিয়ে দাও, আরো 2,000 ডিসকাউন্ট দিয়ে দাও, 38,000 টাকায়।
38,000-এ।
যে কাস্টমার হাসি মুখের দাদার দোকানে ডাইরেক্ট আসবে SS অটোমোবাইলে, তার জন্য 35,000 টাকা।
হ্যাঁ, 35, পালসার 220 পেয়ে যাচ্ছে মাত্র 35,000 টাকায়। দাদা কোন এরিয়ার গাড়ি বললে এটা?
প্রাইসলেস গাড়ি, 2016-17 দিকে গাড়ি আছে।
2016 বা 17 গাড়ির দাম রয়েছে মাত্র 35,000 টাকা। স্ক্রিনে নাম্বার রয়েছে বন্ধুরা, কোনো বার্গেনিং না, 35,000 দেবে আর পালসার 220 নিয়ে ঘরে যাবে। চলো এরপর হচ্ছে RS 200, RS 200 Pulsar, এটা খুব ভালো কন্ডিশন রয়েছে গাড়িটা দেখে।
আরে ইয়ং ছেলেদের ক্রাশ, একদম ইয়ং ছেলেরা খুব পছন্দ করে। অনেকে খুঁজছে যে কম টাকায় RS চড়বো, তার জন্য আমি নিয়ে এসেছি
হ্যাঁ, এটা কম, মানে কম টাকার গাড়ি এটা, কি বলছো?
একদম কম টাকার গাড়ি। RS গাড়ি যেখানে যাবেন 1.5 লক্ষ টাকা দাম আছে, দেড়ও লাগবে না, হাফ দাম, শুধুমাত্র 75,000 টাকা।
হ্যাঁ, 75,000।
আরো ফের ডিসকাউন্ট আছে, শুধুমাত্র 70,000 টাকায় ডবল ABS RS 200,
হ্যাঁ, 70,000-এ, শুধুমাত্র 70,000 টাকা।
শুধুমাত্র 70,000।
কোন এরিয়ার গাড়ি এটা?
2016 সালের গাড়ি আছে,
2016-র গাড়ি, দাম রয়েছে মাত্র 70,000 টাকা। ফাইন্যান্স হবে কি এটা?
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্সও হয়ে যাবে বন্ধুরা। চলো নেক্সট গাড়ি আমরা দেখে নেবো R15। দাদা বলো।
দুখানা টানা কাটা পড়ে আছে, দেখতেই পাচ্ছেন RS।
একদম পাশে পাশে রাখা রয়েছে দু ভাই।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড হয়ে গেছে, এখন আর পাওয়া যায় না। যারা পুরোনো এস মডেল পছন্দ তাদের জন্য আছে।
হ্যাঁ,
2019-এর মডেল আছে, শুধুমাত্র দাম আছে কত জানেন?
আচ্ছা, কত?
60,000 টাকা। এটা অন্য কাউন্টার দিতে পারেন।
কি
2000 মাত্র 60,000 টাকা একদম।
19-এর গাড়ি 60,000, R15S। আর দুটোই কি সেম প্রাইস নাকি আলাদা?
এটা আছে 18 মডেল, এটা আছে 55,000 টাকা, হ্যাঁ, এটা 60,000, যেটা ইচ্ছা নিতে পারে, কালার একই আছে।
হ্যাঁ, এটা 55,000। দামটা কি একটু একটু কমবে? রিকোয়েস্ট চলে এসো।
কাস্টমার কোনো কথা না বলে আর দাম না করে, শুধুমাত্র 50,000 টাকা, 50 60।
হ্যাঁ হ্যাঁ, 50, কোনটা? 50 60। 2018-এর গাড়ি এটা 50,000-এ পেয়ে যাবে। এটা 2019-এর গাড়ি R15S পেয়ে যাবে 60,000 টাকা। চলো নেক্সট গাড়ি আমরা দেখে নেবো, চলে এসো বন্ধুরা। FZS version 3, দাদা বলো কি আছে?
গাড়ি কেনার আগে দেখবেন, ভাববেন, শুনবেন, বুঝবেন, তারপরে গাড়ি কিনবেন। আমি বলবো না SS automobile এসে গাড়ি কেনো, আমি বলবো একটাই কথা, দেখবেন সব জায়গায়, কিনবে এক জায়গায়। মানুষ তো দেখাশোনা করে অনেক জায়গায়, কিন্তু বিয়ে করে এক জায়গায়।
একদম।
তো অনেক দিনের আপনার পছন্দ আছে, অনেক কষ্টের টাকা, মেহনতের টাকা আপনার বিফলে যাবে, এটা চাইবো না।
হ্যাঁ,
গাড়ি কেনার আগে গাড়ি যাচাই করে তারপরে কিনবেন। এখানে আছে ব্ল্যাক পরি, এখানে আছে লাল পরি, লাল আর কালো পরি দুখানা আছে, যেটা ইচ্ছা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
ভার্সন 3, ভার্সন 4। ভিডিওটা দেখিয়ে দাও, দুখানা টায়ার থেকে শুরু করে গাড়িটা পুরো রেডি গাড়ি আছে, একদম আনটাচ গাড়ি, 2023-এর মডেল, 2024-এর মডেল।
আচ্ছা, 2023-এর গাড়ি লাল কালারটা রয়েছে, এটার দামটা কি আছে দাদা?
এটার দাম আছে আপনার শুধুমাত্র 90,000 টাকা।
90,000। 2023-এর গাড়ি 90,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে, কিন্তু হালকা একটু ডিসকাউন্ট তো অবশ্যই দেবে তুমি, জানি আমি।
চলো জায়গায় আসতে হবে এসএস অটোমোবাইলের সঙ্গে মিট করলে অন টেবিল করে দেওয়া হবে।
হ্যাঁ অন টেবিল হয়ে যাবে।
যদি কাস্টমার মার্কেটিং না করে, ডিসকাউন্ট মানে কোনো কিছু না করে, 85,000 টাকা রাউন্ড ফিগার দিয়ে দেওয়া।
85, মানে ফাইনাল প্রাইস হচ্ছে 85,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট রয়েছে 2024-এর গাড়ি,
2022-এর মডেল অন্য কাউন্টার আছে 85-90, এখানে 23-এর মডেল দেওয়া হচ্ছে শুধুমাত্র 85,000।
85,000 একদম।
এখানে 2024-এর মডেল আছে, এক মাস মনে হচ্ছে বয়স কম, 6 মাস বয়স।
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি একদম আনটাচ, চলেনি, মাত্র 3000 চলা, একদম ভার্সন 4-এর নিউ মডেল। যারা গাড়ি চেনে তারা জানে E20 model আছে। দাম আছে কত জানো?
কত?
1,10,000 টাকা।
1,10,000,
6 মাসের গাড়ি 1,10,000। অন্য শোরুমের সাথে দাম যাচাই করে তারপরে আসবেন। তারপরেও ফের ডিসকাউন্ট থাকছে কত? শুধুমাত্র 1,05,000 টাকা।
1,05,000।
ভিডিওটা ফলো করুন, স্কিপ না করে পুরোটা দেখুন এবং ডিসপ্লে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আর যোগাযোগের টাইম হলো সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা। ওর পরে আপনারা কেউ ফোন করবেন না, আমাদের একটু বিশ্রামের প্রয়োজন আছে। অনেক কাস্টমার 12টার সময় ফোন করে, 1টার সময় ফোন করে, রিকোয়েস্ট করবো আপনারা ওই টাইম আমাদেরকে ফোন করে আমাদেরকে মানে কষ্ট দেবেন না, এটা আমার জন্য অনুরোধ রইলো।
হ্যাঁ,
আপনারা সকাল 8টা থেকে ওপেনিং টাইম হলো সন্ধ্যা 8টা, যেদিন খুশি আসতে পারেন, কোনোদিন আমাদের বন্ধ নেই, প্রতিদিন ওপেনিং খোলা আছে।
আচ্ছা,
শুধু সরকারি ছুটি আর কোনো অকেশন ছাড়া বন্ধ হয় না, কাউন্টার প্রতিদিন খোলা।
ওকে, চলো
আর কাউন্টারে কোনো গাড়ি কোনো অসুবিধা হলে সব সময়ের জন্য আমাদেরকে কল দিলে আমরা রেডি আছি। তবে গাড়ির পরিপূর্ণ বিবরণ জানার জন্য ভিডিওটা ফলো করবেন।
একদম। তো চলো নেক্সট গাড়ি আমরা দেখে নেবো, চলে এসো।
চলো আবার নেক্সট ওদিকে দেখাবো। যেমন কাস্টমারের শখ তেমন গাড়ি এসএস অটোমোবাইলে কাস্টমারদের জন্য আনা হয়েছে।
হ্যাঁ,
যে যেমন শখ করে তার জন্য তেমন গাড়ি আনে।
বাহ,
অ্যারক্স গাড়ি নতুন কাউন্টারে সব জায়গায় পাবেন না, নতুন সমস্ত কাউন্টারে পাওয়া যাবে না, কিছু কিছু কাউন্টারে পাওয়া যাবে।
কি লুক গাড়িটা। হ্যাঁ
অ্যারক্সের নন স্টার মডেল, একদম টপ মডেল, সবথেকে টপ এবং সবথেকে দামি গাড়ি এটা, অ্যারক্সের সবথেকে টপ মডেল। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিক দিয়ে। মাত্র 2 মাস বয়স, 2 মাস বয়স, 1,85,000 টাকা অন রোড প্রাইস আছে কাউন্টারে।
হ্যাঁ, আচ্ছা, নতুন নিতে গেলে।
2 মাসের গাড়ি কত টাকা কাস্টমার ডিসকাউন্ট করতে চায় আর কত টাকা আপনি নিতে চান, যে ভিউয়ার্স পছন্দ আছে তাকে বলে দিতে চাই যে আপনার পছন্দ মতো ডিসকাউন্টটা বলুন, কমেন্টে লিখুন, সেই মোতাবেক দেওয়া হবে।
হ্যাঁ,
আর জায়গায় আইলে আরো কমে হবে। আমি আমার তরফ থেকে 50,000 টাকা ডিসকাউন্ট রেখেছি।
আচ্ছা, 50,000 ডিসকাউন্ট রেখেছে।
হ্যাঁ, 2 মাসের মধ্যে 50,000 টাকা ডিসকাউন্ট রেখেছি নতুন প্রাইস থেকে।
হ্যাঁ,
আর কাস্টমার যদি আরো কমে কাস্টমারের মন চায় তো তার জন্য আরো দেওয়া হবে, আরো দেওয়া হবে।
আরো দেওয়া হবে।
কিন্তু জায়গায় আসতে হবে, গাড়িটা দেখতে হবে, টেস্ট ড্রাইভ করতে হবে।
বাহ, ওকে, তো আপাতত দাম রয়েছে 1,35,000 টাকা,
ওখানে আরো ডিসকাউন্ট থাকছে।
আরো ডিসকাউন্ট থাকবে এরপরে
যদি অনলাইনে বুক করে আর ডাইরেক্ট আসে তার জন্য সরাসরি শুধুমাত্র 1,20,000 টাকা
1,20,000 টাকা ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা, কোনো চাপ নেই।
এক ফাইন্যান্স হয়ে যাবে। তার মানে কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? মাত্র 65,000 টাকা।
65,000 টাকা পুরোপুরি ডিসকাউন্ট।
1,85,000 টাকা দাম আছে, 65,000 টাকা 2 মাসের ডিসকাউন্ট পাচ্ছে, 1,20,000 টাকা।
হ্যাঁ, একদম। আচ্ছা, নেক্সট রয়েছে আবার এখানে।
এখানে আছে অনেক গরিব বন্ধুরা আছে যারা ভ্যান চালায়, কেউ ফল টল বেচে, কেউ পেয়ারা বয়, কেউ সবজি বয়, কেউ বাজারে যায়।
হ্যাঁ,
অনেক বয়স্ক লোক আছে যে কম টাকায় স্কুটি চড়বে, তাদের জন্য শুধুমাত্র উইগো গাড়ি 20,000 টাকা।
ভিগো 20,000 পেয়ে যাচ্ছ। টায়ার গুলো কিন্তু খুব ভালো রয়েছে বন্ধুরা, টায়ারের কন্ডিশন খুব ভালো। দাম রয়েছে মাত্র 20,000 টাকা। এটা 20 থাকবে নাকি আর একটু কিছু হবে?
চলো অনলাইনে বুক করবে আর ডাইরেক্ট SS AutoMobile আসবে, তার জন্য শুধুমাত্র 18,000 টাকা।
হ্যাঁ, 18,000-এ নিয়ে যাও, স্কুটি নিয়ে যাও 18,000-এ, একদম দারুণ কন্ডিশন, রানিং কন্ডিশন স্কুটি। এরপরে রয়েছে অ্যাভেঞ্জার 160।
যারা শর্ট হাইট বন্ধুদের জন্য, পা পায় না যারা, অনেকের শরীর খারাপ, পা মুড়তে পারে না, সোজা আসে, তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
একদম BS6 এর গাড়ি আছে, নিউ কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, সমস্ত পেপার আপডেট, ফার্স্ট ওনার গাড়ি, 2021-এর দিকের মডেল আছে, ইন্স্যুরেন্স আপডেট, ট্যাক্স আপডেট সব আপডেট আছে।
আচ্ছা,
দাম আছে 70,000 টাকা কাউন্টারের প্রাইস আছে, কিন্তু 70 লাগবে না, 60,000 দিয়ে দেবো একদম।
60,000-এ, 60,000 টাকা বন্ধুরা, অ্যাভেঞ্জার 160 নিয়ে যাও মাত্র 60,000। দাদা কোন ইয়ারের গাড়ি?
এবং এবিএস এর সঙ্গে 21-এর দিকের মডেল আছে বললাম,
কোন ইয়ারের গাড়ি? 21-এর গাড়ি, ডাবল চ্যানেল এবিএস আছে, দাম রয়েছে মাত্র 60,000 টাকা।
8,000 টাকা।
চলো নেক্সট গাড়ি আমরা দেখে নেবো, রেজেডার।
স্কুটির রাজা, হ্যাঁ একদম মার্কেটে এখন ডিমান্ড চাচ্ছে, আর কালারটাও খুব ইউনিক কালার, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 12 থেকে 13 মাস বয়স, আর 3000 চলা আছে, মিটারে উঠে আছে।
হ্যাঁ, আচ্ছা,
গাড়িটা ব্যবহার হয়নি, একদম আনটাচ গাড়ি, হ্যাঁ আনইউজ গাড়ির মতো বললেই চলে।
হ্যাঁ,
গাড়িটা কাউন্টারের দাম আছে 80,000 টাকা, কিন্তু 80,000 লাগবে না, 1,15,000 টাকা নতুন কাউন্টারের দাম আছে, অন রোড প্রাইস 15,000 টাকা অন রোড প্রাইস শোরুমে দাম আছে।
1 লাখ। আচ্ছা, হ্যাঁ,
সবে 1 বছর 1 মাস বয়স, 40,000 টাকা ডিসকাউন্ট করতে হবে, শুধুমাত্র 85,000, 75,000 টাকা।
75,000, 70,000,
চলো 70-এ দিয়ে দেবো, অনলাইনে বুক করবে 70,000 টাকা দিয়ে দেবো।
70,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা আমার রেজেডার, একদম নতুন গাড়ি নিতে হলে আসতে হবে SS AutoMobile. Next হয়েছে আবার, হ্যাঁ, 125,
হন্ডা অ্যাক্টিভা, এটাও একদম, এটাও কাঁপানো গাড়ি, হ্যাঁ খুব ভালো কন্ডিশন, একদম ফ্রেশ গাড়ি আছে, ডিজিটাল এবং অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাবে। কালার তো দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই, একদম ইউনিক কালার আছে। হ্যাঁ স্কুটি থাকে না বেশি, স্কুটি অল্পই আছে, এটাও খুব ভালো কন্ডিশন আছে। আবারও বলি বন্ধুদেরকে, গাড়িটার দাম বলার আগে প্রত্যেকটা গাড়ি 1 বছর করে ইঞ্জিন গ্যারান্টি থাকছে, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি
সবকটা গাড়ি যেটা তুমি মানে 20,000-এ দেখিয়েছো বা একটু কমে যেটা দেখিয়েছো সেগুলো।
একদম 20,000, 15,000, 30,000, 40,000, যেটা যা দেখেছো 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি, প্লাস 3টে করে সার্ভিস ফ্রি, প্লাস প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট ফ্রি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে 1 লিটার করে তেল ফ্রি, আর হোম ডেলিভারি এক সামথিং একটা চার্জ নেওয়া হয়।
আচ্ছা, 1 লিটার ফ্রি, সামথিং কিছু চার্জ লাগবে,
গাড়ি আপনি কিনলে, আপনি নাম ট্রান্সফার করলে আপনাকে সেটা চার্জটা দিতে হবে, করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের কাউন্টারে।
একদম দিতে হবে। হ্যাঁ,
খুলে বলছি কাস্টমারকে বলবো নাম ট্রান্সফার করে নেবেন, এটা মাস্ট। আপনি অনেক দূরে দূরে যাবেন, আপনার রিস্কটা আমরা কেন নেবেন?
একদম
হেলমেট, এবং হেলমেটটা আমরা সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য আমরা দিয়ে দিই হেলমেটটা। আপনি ড্রাইভারি লাইসেন্স করে নেন এবং নাম ট্রান্সফার করে নেন, চোখ মুজিয়ে চালান।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এই যেটার জন্য মানুষ অপেক্ষায় আছে, শুধুমাত্র দিয়ে দেবো কত?
দামটা কি আছে? হ্যাঁ,
60,000 টাকার গাড়ি 50,000 টাকায় দিয়ে দেবো।
50,000।
50,000 টাকায় অ্যাক্টিভা 2020 মডেল।
2020 গাড়ি অ্যাক্টিভা 50,000 দিয়ে দিচ্ছে দাদা। আমার কিছু বলার নেই দাদা, আর
যদি অনলাইনে বুক করে আর সরাসরি SS অটোমোবাইলে আসে তাহলে দিয়ে দেবো কত?
হ্যাঁ,
48,000 টাকা।
48,000-এ, 48,000-এ পেয়ে যাচ্ছ তোমরা অ্যাক্টিভা 125। তো বন্ধুরা আজকে পুরো ভিডিও আমার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দাদা, তোমার এখানে যদি হ্যাঁ
1000 টাকা তো মাল ফ্রি পাচ্ছে, অথচ কাস্টমার ফের 3টে করে সার্ভিস ফ্রি পাচ্ছে একদম।
ফ্রি পেয়ে যাচ্ছে একদম।
আর বাকি কিছু জানার থাকলে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আপনার ডিসপ্লেতে নাম্বার অবশ্যই ফোন করবেন।
হ্যাঁ
ফোন করে জাস্ট গাড়ি আছে কিনা, গাড়ি বুক করবেন কিনা, জাস্ট এতটুকু জানবেন। আর গাড়ি যদি আপনি শিওর হন তাহলে আমাদেরকে ফোন করে রিপ্লাই দেবেন, না তো আমাদেরকে বারবার কাস্টমার ফোন করে আমাদের বিরক্ত লেগে যায়। আর যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি কাউন্টারে আসবেন বা বুক করলে গাড়িটা আপনার জন্য রাখবে। যদি কোনো গাড়ি বুক করা হয়, আপনার যদি পছন্দ না হয় তাহলে বুক টাকাটা আপনি পরিপূর্ণ ফেরত পাবেন।
একদম।
আর বুকিং এর সময় মেয়াদ হলো 1 সপ্তাহ। বুকিং করলে 1 সপ্তাহের মধ্যে গাড়ি আপনাকে রিসিভ করতে হবে। যদি আপনি 50% বুকিং করে রাখেন তাহলে আপনার জন্য একটু লম্বা সময় দেওয়া হবে। দাদা আমার কাছে এই টাকাটা আছে এখন দিচ্ছে, আর 1 সপ্তাহ পরে বা 15 দিন পরে যাবো, তাহলে 50% টাকা বুকিং করলে তাহলে আপনার জন্য রেখে যাবে। তবে কাউন্টার আপনি একবার আসতে হবে। কোথায় আসতে হবে? SS অটোমোবাইলে আসতে হবে। একবার আসুন, একবার দেখুন, তারপরে আপনি কিনুন, কোনো অসুবিধা নেই। দেখাশোনা ফ্রি, মিস্ত্রি আনুন, টেস্ট ড্রাইভ করুন, চালান, ভালো না লাগলে আপনি নিঃসন্দেহে চলে যাবেন। কোনো আপনাকে রাস্তা খরচা এবং আপ্যায়নের ব্যবস্থাও আছে, কোনো চাপ নেই।
আচ্ছা দাদা, আচ্ছা বলছি আর একটা কথা, যদি কোনো গাড়ি ইন্স্যুরেন্স পলিসি ফেল থাকে তোমার এখান থেকে কি কাটিয়ে দেওয়া যাবে?
যদি ইন্স্যুরেন্স পলিউশন যদি ফেল থাকে আমার এখান থেকে কাটিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ
যদি কোনো গাড়ি কাস্টমার নেয়, কাস্টমারের ব্যবহার অনুযায়ী আমরা ওটা ফ্রিতে করে দেবো। চলো।
ফ্রিতে। তো বন্ধুরা আজকে আমরা SS অটোমোবাইলে যা স্টক ছিল, কালেকশন ছিল, নতুন নতুন কালেকশন আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি এর মধ্যে তোমাদের স্বপ্নের গাড়ি লুকিয়ে রয়েছে। তো দেরি নয়, তাড়াতাড়ি ফোন করো স্ক্রিনে দেওয়া নাম্বারে আর ভিজিট করো SS automobile. তো আজকের মতন এখানেই শেষ করছি আমার ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।